তাহলে আসেন, এই জুমার দিন সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন আমরা সরাসরি কোরআন থেকে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জুমার দিন জুমার নামাজের আজান যখন দেওয়া হবে, জুমার মসজিদ থেকে যখন অ্যানাউন্সমেন্ট করা হবে, জুমার মসজিদ থেকে যখন তোমাদেরকে আজান দেওয়া হবে, দুনিয়ার কোনো কর্মব্যস্ততা নিয়ে তোমরা পড়ে থেকো না। তোমাদের মিল ফ্যাক্টরিগুলো অফ করে দাও, দোকানের শাটারগুলো নামিয়ে দাও, অফিস আদালতগুলো বন্ধ করে দাও, কৃষিকাজ বন্ধ করে দাও, সব কাজ বন্ধ করে দিয়ে ঘর থেকে বের হয়ে এক আল্লাহর জিকিরের দিকে, জুমার খুতবার দিকে, জুমার মসজিদের দিকে, জুমার নামাজের দিকে ধাবিত হয়ে যাও। পড়েন সুবহানাল্লাহ। জুমার আজান যখন দেওয়া হবে আর কোনো কর্মব্যস্ততা রাখা যাবে, কারণ এটা বরকতের দিন। আজান দিয়েছে তো মসজিদ। কিন্তু বর্তমানে দেখা যায় এখানে জুমার নামাজের আজান চলছে, আর ওইখানে এখনো চাচাই গরুরে গোসল করায়, আছে না নাই? ওইখানে এখনো চকে কাজ করে, আছে না নাই? ওইখানে বসে এখনো অফিসে কাজ করে, তার কাজ শেষ হয় না, ওর কাজ কোনোদিন শেষ হবে না। যে ব্যক্তি নামাজ থেকে কাজ করে তার কাজ কোনোদিন শেষ হবে। এই জন্য আল্লাহ বলেন, জুমার আজান যখন দেওয়া হবে, দুনিয়া কামিয়েছো এতক্ষণ, এবার আখিরাতের দিকে দৌড়াও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। আর যুবকরা কিরে জানেন, এখানে ইমাম সাহেবের খুতবার শেষ দিকে ওরা মসজিদের বাহিরে বসে দেখি মাঝে মাঝে পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে বসে আছে, আছে না নাই? সিওসি, ক্লাশ অফ ক্লেন, কত ধরনের গেমস আছে। ওইখানে ইমাম সাহেবের খুতবা শেষ, আর এখনো তারা পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত, আছে না নাই? এই জন্য আল্লাহ বললেন, জুমার আজান যখন দেওয়া হবে, খবরদার PUBG, Free Fire, cricket, football এগুলো নিয়ে ব্যস্ত হওয়া যাবে না, কৃষিকাজ নিয়ে মেতে থাকা যাবে না, অফিস আদালতের কাজগুলো বন্ধ করে দাও। আল্লাহর মসজিদ থেকে ডাক আসার সাথে সাথে এক আল্লাহর মসজিদের দিকে ছুটে পড়ো। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ। ফাসআউ এর শাব্দিক অর্থ হলো দৌড়াও, দৌড়াও। কিন্তু মসজিদে তো দৌড়ে দৌড়ে যাওয়া যায় না। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ বলেন দৌড়ে যাও, মসজিদে তো দৌড়ে যাওয়া যায় না। এর দলিল, বিশ্বনবী মসজিদে দৌড়ে দৌড়ে যেতে নিষেধ করেছেন। আল্লাহ বলেন দৌড়াও, বিশ্বনবী বলেন দৌড়িও না। তার মানে এই কোরআনে আল্লাহ ফাসআউ দৌড় দ্বারা দৌড় বুঝিয়া নাই, বুঝিয়েছেন জুমার দিনকে গুরুত্ব দাও, জুমার দিনের কর্মকাণ্ডগুলোকে আঁকড়ে ধরো, গুরুত্ব দিয়ে ধরো। জুমার আজান হওয়ার সাথে সাথে মসজিদের দিকে যাওয়ার একটা প্রিপারেশন শুরু করে দাও তুমি। ফাসআউ ইলা যিকরিল্লাহ, এক আল্লাহর জিকিরের দিকে দৌড়াও, এক আল্লাহর স্মরণের দিকে দৌড়াও, জিকিরের দিকে দৌড়াও। এই জিকির শব্দটা এনে এমন ভাবে আল্লাহ এই জিকির শব্দটা এনেছে, জিকির শব্দের ভিতরে আছে সালাত, এই শব্দের ভিতরে আছে খুতবা, এই জিকির শব্দের ভিতরে আছে আজান, এই জিকির শব্দের ভিতরে আছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জিকির অর্থ হলো কোরআন, আবার জিকির অর্থ হাদিস, ঠিক কি না? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ একটা জিকির শিখিয়ে দেন, এমন একটা জিকির শিখিয়ে দেন, ওইটা দিয়ে আমি শুধু আপনাকে ডাকবো, আমি ডাকবো, আপনি শুনবেন, দুনিয়ার কেউ জানবে না। আল্লাহ বলেন, মুসা, তুমিও পড়ো লা ইলাহা। এই জন্য আল্লাহ বলেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিন যখন আজান দেওয়া হবে, আর বসে থেকো না, জুমার নামাজের দিকে দৌড়ে যাও, জুমার নামাজের দিকে ধাবিত হয়ে যাও। জুমার নামাজের আজান যখন দেওয়া হবে, আল্লাহর জিকিরের দিকে মনোযোগ সহকারে ছুটে যাও। পড়েন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ও গোলাম, জুমার মসজিদে যখন ঢুকবা, নামাজ যখন শেষ হয়ে যাবে, আর মসজিদে বসে থেকো না। নামাজ শেষ হওয়ার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যাও। নামাজ শেষ তো মসজিদে জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে ছড়িয়ে এবার দুনিয়া তালাশ করো। দেখেন ইসলাম আমাদেরকে কি সুন্দর রুটিন শিখিয়ে দিচ্ছে যে কখন কি করতে হবে। দুনিয়ার কাজ করতে থাকো, যখনই আল্লাহর ডাক আসবে, নামাজের সময় আর হবে, তখন দৌড়ে আখিরাত অর্জনের জন্য মসজিদের দিকে ছুটে যাও। আল্লাহ শুধু আপনাকে ইবাদত করতে বলে না, শুধু তাহাজ্জুদ পড়তে বলে না, বরং বলে রাত্রে কিছু সময় তুমি ঘুমাও, বাকি সময় নামাজ পড়ো। আবার ইসলাম বলে যারা সারা বছর রোজা রাখে এরা যেন রোজাই রাখলো না। ইসলাম বলে রোজা রাখো, আবার ভাঙো, ব্যালেন্স করো, ব্যালেন্সড। আল্লাহ কিভাবে দুনিয়া আর আখিরাতের মাঝখানে ব্যালেন্স করতে হয় এই আয়াতে আমাদেরকে শিক্ষা দিলেন। এই জন্য আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। নামাজ যখন শেষ হয়ে যাবে, আর মসজিদে বসে থাকা যাবে না, নামাজ শেষ তো জমিনে ছড়িয়ে পড়ো। এইবার আল্লাহর ফদল তালাশ করো, ফদল তালাশ করো।
কথা বুঝতে পারলেন? এখানে ফদল মানে, ফদলের অনেকগুলো অর্থ আছে। ফদল মানে জ্ঞান, ফদল মানে রিজিক, ফদল মানে এই যে যারা বিবাহ করেনি, অবিবাহিত আছে, ফদল মানে নেককার, গুণবতী, রূপবতী, দিনদার একটা স্ত্রী। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়া আর আখিরাতে কল্যাণকর যাই কিছু আছে এই ফদলের অন্তর্ভুক্ত করেছেন কে? এই জন্য সাহাবারা জুমার দিন মসজিদে আসতেন, নামাজ পড়ে মসজিদের বারিন্দায় দাঁড়িয়ে থাকতেন, আর বারিন্দায় দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনার আদেশে নামাজ শুরু করলাম, আপনার আদেশ ছিল জুমার নামাজ পড়া, আপনার আদেশ মেনে জুমার মসজিদে এসে জুমার নামাজ পড়লাম, আল্লাহ আবার আপনার আদেশ হলো নামাজ শেষ তখন জমিনে ছড়িয়ে পড়া, আমরা এখন জমিনে ছড়িয়ে পড়ব, ও আল্লাহ আপনি আমাদের রিজিকে বরকত দেন। এই দোয়া করে সাহাবারা যখন জমিনে ছড়িয়ে পড়তো, সাহাবাদের রিজিকে বরকত দিতেন কে? আল্লাহ। এই জন্য এটাই ইসলামের বিধান। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা।